তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ইউটিউবে আজকে আমি প্রথম লাইভে আসলাম, বা আমার চ্যানেলটাও একদম নতুন, আমি লাইভে আসলামও একদম নতুন। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে হয়তো আমি বেশি দূর আগাইতে পারবো না। তো যদি আপনারা সাপোর্ট করেন হয়তো আমি আগাইতে পারবো। সব কিছু লগা আপনাদের উপরে, ঠিক আছে? এখন একজনকে একজন যদি সাপোর্ট না করে তাহলে সে কখনো বড় হতে পারে না। যা আপনি যখন ভিডিওটি করছেন বা লাইভটি করছেন তখন আমাদের মতো মানুষই আমরা আপনার ভিডিওগুলো দেখি বা আপনার লাইভগুলো দেখি, কমেন্ট করি, এখানে কিন্তু আপনি আগাইতে পারছেন, ঠিক আছে? তো আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইভটি দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, ঠিক আছে ভাই? মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। প্রেমে সৃষ্টি জগৎ সংসার, সৃষ্টি আদম হাওয়া, সেই প্রেমেরই দেখা পাইলে হইতো সবই পাওয়া। প্রেমে সৃষ্টি জগৎ সংসার, সৃষ্টি আদম হাওয়া, সেই প্রেমেরই দেখা পাইলে হইতো সবই পাওয়া রে, হইতো সবই পাওয়া। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। প্রেমে স্বর্গ, প্রেমে নরক, প্রেমে বাঁচা মরা, প্রেম কইরো না দেহের সনে, আত্মার সনে সারা রে, আত্মার সনে সারা। বাতি জ্বলে বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। এমনি আসে হোদাই। ভাই আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই। আমার চ্যানেলটি একদম নতুন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভাই, কমেন্ট করেন ভাই।
তুই প্রতিদিনই খালি তোর
না ইউটিউবে না, দেখি মোবাইলটা দেখি এক মিনিট, এক মিনিট দেখি ভাই। একটা ভালো দেখে গান শোনান তো ভাই।
তোমার প্রত্যেক দিন নতুন আইডি হয় কেন?
আমি গান তো ভালো পারি না, তবে যতটুক পারছি ততটুক ভাই বলছি, ঠিক আছে? ইয়াসিন ভাই কেমন আছেন? সবাই কমেন্ট করবেন ভাই। আমি নতুন, আমাকে আপনারা সবাই সাপোর্ট করবেন ভাইয়া। ঠান্ডা লাগছে বড় ভাই। রুকসানা আক্তার আপা হ্যালো, কেমন আছেন?
তোমার আইডির নাম কি জানি?
আইডির নাম Sp Ajijulsorkar.
কথা লাগা কয়দিন আগে হয়েছিল কি
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া আমিও ভালো আছি ভাইয়া। ভাইয়া আপনার দেশের বাড়ি কোথায়, কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রিজুল হ্যালো, হাই, কেমন আছেন? ডিজে রিয়াজুল কেমন আছেন? লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এইটা
আমার কাছে আমি এনে দিই।
থাকতে দাও, ঘুমাবো আমি। তুমি নাটক করো না, জোরে জোরে কথা বলতেছো চিল্লাবা তুমি।
ভাইয়া আমি শেরপুর জেলা থেকে বলতেছি। ভাইয়া আপনার বাড়ি শেরপুর কোন জায়গায় ভাইয়া? আমার বাড়ি তো আপনাদের বাড়ির কাছেই, আমার বাড়ির উপরে দিয়ে আপনারা হয়তো যান। আমার দেশের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ আমার বাড়ি।
ভাইয়া গান তো আমি আসলেও পারি না, তবে আপনি যখন বলছেন আমি যতটুকু পারি অবশ্যই চেষ্টা করব। আপনি যেহেতু বলছেন আমাকে। দাঁড়ান ভাই। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।
মা
জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। তোমার কি শখ করে? তাহলে এনে এসে কও,
আসো
এসো।
আসো।
বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই নাম। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই নাম।
দেয়া যায়
কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
তোমার আসলে ইয়ে নাই কে।
ভাই যতটুকু পারছি ততটুকু বলছি ভাই।
তোমাকে রিকোয়েস্ট করছিল গানের লেগা, যেটা
ইয়াসিন ভাই শেরপুর। ইয়াসিন ভাই যতটুকু পারছি ততটুকু বলছি।
কোন আছে।
চিনবে না তুমি, আমি চিনি না, বাড়ি বাড়ি শেরপুর।
Welcome.
সবাই কমেন্ট করবেন। আর ইয়াসিন ভাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ভাই, প্লিজ। ইয়াসিন ভাই কি আছেন না গেছেন?
বুকে ধরে যত ফুল ফোটালাম। সবাই কমেন্ট করেন।
কে এমডি রানা কেডা?
বাহ বাহ ভাইয়া, ভাই আমি আপনার কথা শুনে অনেক খুশি হয়েছি ভাই। আমি গান পাই না, তারপরেও আপনি অনেক সুন্দর বলছেন। কিসের এমডি রানা?
তো এই আইডির নাম না সাইম সরকার আছে, তাই এমডি রানা আবার কেডা?
কো
এটা আমি মেসেজ দিলাম তোমার ইয়েতে, হাই কেমন আছো সোনা পাখি,
লাইভে তো না, আমি ইউটিউবে। হ্যাঁ।
YouTube live.
হুম, তোমার মেসেজ আসে নাই গো। ভাইয়া আছি, কই ভাইয়া আছেন? কমেন্ট করেন।
তা আমার মেসেজ তুমি করলে না তো,
আসে নাই।
আমাকে দেখবোই না।
এগুলো কি আমি মরে যাবো? ঘরের মানুষ আমাকে সাপোর্ট করে না, আর কেরা করবো? হুম, আমার ঘরের মানুষই, নিজের মানুষই আমাকে সাপোর্ট করে না, তাহলে আমাকে কেরা সাপোর্ট করবো?
ঘরের মানুষ সাপোর্ট কমই করে।
ইয়াসিন ভাই, রাত্রে ডিনার করছেন?
লা ইলাহা ইল্লাল্লাহ
ভাইয়া কেউ তো না, আমি একাই আছি ভাইয়া। যেহেতু বললাম না আমি একদম নতুন ভাইয়া, বুঝছেন, আমি একদম নতুন। দেখেন আমার চ্যানেলে ভিডিও নাই, অল্প কয়েকটা খালি শর্টস ভিডিও। আর হচ্ছে তোমার আমি আজকে দেখলাম 85টা সাবস্ক্রাইবার, কয়জনে থাকবে আর, বুঝলেন নাই? এখন এখানে তো আমি একদম নতুন, তো ওই হিসেবে একটু দেরি হবে লোকজন গোছাইতে। ভাইয়া আপনার কণ্ঠ, গলাটা অনেক সুন্দর।
কেন রে বুঝে না।
তাই ভাই? ভাই আর উৎসাহ দিস না ভাই, আমি এমনিতেই জানি আমার কণ্ঠ ভালো না, আমি গান টান করি না, কিন্তু আজকে একটু কইলাম তারপরে।
কেডা কয় তোমার কণ্ঠ ভালো না?
হুম, কত মানুষে কয়।
কেডা কয়?
ঠান্ডা লাগছে এসিন ভাই, অনেক ঠান্ডা লাগছে। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ। সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ, বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। মসজিদে এলাম হবে, একে একে জানবে সবে, সকলেই আসবে আমার বাড়ি। শেষ দেখা দেখবে স্বজন, দেখে আমায় ভিজবে নয়ন, শেষ হবে মিছে জমিদারি। ইয়াসিন ভাই সেই ঠান্ডা লাগছে। বড়ই পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, বড়ই পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। জি ভাই আপনি করছেন কমেন্ট, কমেন্ট করি সব কিছু ভাইয়া দিমু, সমস্যা নাই। ঠিক আছে ভাইয়া দেন, আপনার আশায় তো আমি আছি, শুধু আপনি একা দেখেন না লাইভে, আর তো কেউ নাই।
আমার ঘরের বউই নাই, থাকে না। মোবাইলে অন্য মানুষের ভিডিও দেখতেছে, তো আমার ভিডিও দেখে না, বুঝছেন ইয়াসিন ভাইয়া? সবাই কমেন্ট করেন। জি ভাই, আপনি কি করেন? ভাই আমি ছোটখাটো ব্যবসা করি ভাইয়া, আমি ছোটখাটো একটা ব্যবসা করি দাদা।
তোমার হেডফোন তুমি দিলা ফুটকে লাইভে সেরিগারে মুখ দেখাইতাছে আও। হ্যাঁ, লাইভ কর লাগবে।
বাড়তি কথা কাউকে মাঝে খুলবে ভালো।
বন্ধ করছে আও, বন্ধ করছে আও, কারেন্ট অফ করছে আও, ঘুমাবো আমি। আলো জ্বললে পরে ঘুম ধরে, সারাদিন সময় পাই নাই।